Real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো একদম কম বাজেটে। যারা চাইছেন অল্প পয়সায় ভালো পরিবেশে একটা বাড়ি, তাদের জন্য নিয়ে এসেছি আজকে দু কাঠা জমির উপর। দু কাঠা জমির উপর আপনি পেয়ে যাচ্ছেন দুদিকে রাস্তা, কর্নার প্লট, দুদিকেই ঢালাই রাস্তা, একদম নতুন বাড়ি, বেশি দিন বয়স না বাড়িটা। উপরে টিনের শেড আছে, বাড়িতে এখনও প্লাস্টারটা করতে হবে, নিচে রাব ঢালাই করা আছে, ইলেকট্রিক রানিং একদম। জমিতে কোথাও এক ফোঁটা জল পাবেন না, একদম উঁচু জমি, পুরো স্কোয়ার চার চৌকো জমি। সামনে চাইলে আপনি একটা দোকানও করতে পারবেন। দেখুন একদম রানিং ইলেকট্রিক, সামনে চাইলে আপনি একটা দোকানও করতে পারবেন। পার্শ্ববর্তী লোকালিটিটা পুরোটাই হিন্দু লোকালিটি আছে। স্টেশন এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনি যদি টোটো করে যান তো মিনিট 8 লাগবে এখান থেকে টোটোতে করে। পাকা রাস্তা থেকে আপনার পায়ে হেঁটে আসলে খুব জোর হলে 6টা বাড়ির পরেই বাড়িটা আছে। পাকা রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে 6টা বাড়ির পরে এই বাড়িটা আছে, একদম কর্নার প্লট, দুদিকে রাস্তা, অর্থাৎ দুটো রাস্তা পাচ্ছেন। ছোট চার চাকা গাড়ি হলে আপনার ঢুকে যাবে, কারণ রাস্তাটা 8 ফুটের আছে। বারান্দায় একটা ছোট্ট রান্নাঘর করা আছে। তো যদি কেউ নেবেন ভাবছেন, সামনে যে স্পেসটা আছে আপনি ইজিলি একটা ছোট্ট দোকান বা আর একটা ঘর, একটা দোকান আপনি করতে পারেন। বাড়িতে জলের লাইনও আছে, টাইম কল তো ঢুকে গেছেই, এছাড়াও আপনার চাপা কলও রয়েছে। পরিবেশটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, একদম হিন্দু লোকালিটি আছে। তো দু কাঠা জমি, যা দুদিকে রাস্তা, প্রত্যেক বাড়িতে টাইম কল ঢুকে গেছে। তো যারা নেবেন ভাবছেন তাদেরকে বলবো, কম বাজেটের বাড়ি বেশি দিন পড়ে থাকে না। এর আগেও আমি একটা 8.5 লাখ টাকায় একটা 2.5 কাঠা জমি সহ বাড়ি দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আমাদের সেল হয়ে গেছে। তো এই যে বাড়িটা দেখাচ্ছি, মাত্র 10 লক্ষ টাকায় আপনি 2 কাঠা জমি সহ এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। তার সাথে আমাদের দাস রিয়েল এস্টেটের যে অফারটা চলছে জুন এন্ড অবধি আছে, তো আপনারা এর মধ্যে বুকিং করতে পারলে এই টাকার মধ্যে আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশনটাও পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে চলে আসুন এবং অফারটা যাতে আপনারা নিতে পারেন, তার জন্যে আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। একদম তিনতলা ভিত করা, এটাও তিনতলা ভিত করা আছে। 8.5 লক্ষ টাকার বাড়িটাও তিনতলা ভিত করা ছিল। একটু দেখাই, দেখতে পাচ্ছেন নিচে যে আমাদের ইয়ে করা রয়েছে, একদম 4-4 বেস করে পুরো ঢালাই করা আছে, তিনতলা ভিত করা আছে, সমস্ত কাগজ নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ। পরিবেশটা দেখলে বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড ভদ্র পরিবেশ। একদম হিন্দু লোকালিটিতে আপনি 10 লাখ টাকা এরকম একটা বাড়ি, যা চারিদিকে লোকালিটি ভর্তি। আপনি চাইলে সামনে একটা মুদিখানা দোকান বা যে কোনো দোকান আপনি করতে পারেন। আশপাশের লোকালিটিটা খুবই স্ট্যান্ডার্ড। তো দেরি না করে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করে চলে আসুন। আমার কোনো ভিজিটিং চার্জ নেই, একদম নিজস্ব প্রপার্টি। যে কোনো দিন যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। তবে আসার আগে অবশ্যই একবার ফোন করে আসবেন, কারণ আমি রোজ দিন থাকি না। তো ভালো থাকবেন, আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী।